পবিত্র রমজান মাস উপলক্ষে শুক্রবার মসজিদের জামাতে লোক হয়েছে ভরপুর, কিন্তু দুই রেখাত নামাজের পর লোক একটাকেও খুঁজে পাওয়া যায় নাই। হুজুর আসলে ঠিকই, কিন্তু মুসল্লি ছিল না একজনও। এই ঘটনাকে কেন্দ্র করে নানা বিশেষজ্ঞদের মতবিরোধ রয়েছে। এর কারণ উদ্ঘাটন করতে সাথে আছে না খাওয়া টিভি। এখন আপনারা শুনবেন খবর বিস্তারিত, তাও ওই মসজিদের মুসল্লির কাছ থেকে। আমাদের সাংবাদিক রমেশ পাটার হয়েছে হাগা, তাই এখন খবর নিতে চলে যাব আমি নিজেই বাগা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি নিজেই চলে আসছি সেই মসজিদের মুসল্লিদের ইন্টারভিউ নেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে ওই দিক থেকে একটি মুসল্লি আসছে, যে সে এই যে মুসল্লি ভাই, আপনি মসজিদ থেকে চলে আসছেন কেন নামাজ না পড়ে?
আমরা তো এখন নাকি
কেন ভাই আপনি এরকম এই কথাটা বললেন কেন?
কে রমজান মাসে কি ওই মিলাদ হয়, জেলাপি দেয়, সিন্নি দেয়?
রমজান মাস তো মিলাদ হয়, কিন্তু জেলাপি সিন্নি দেয় না, তাই বলে কি আপনি নামাজও পড়বেন না?
নামাজ তো দুই রেখাত পড়ছি,
তাহলে বাকি যে আর আট রাকাত আছে এটা পড়বে কে?
আমি তো দুই রেখাত পড়ছি মেয়ে, আপনি কি এক রেখাতও পড়ছেন? সেই ইন্টারভিউ নেওয়ার জন্য শুক্রবার সেই নামাজ পড়ে নাই, কিন্তু আমি দুই রেখাত হলে
এই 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 এডিটর, এটা কেটে দিও, কেটে দিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কি ধরা খেয়ে গেলাম নাকি?
দর্শক দর্শক
দর্শক দর্শক এ কও কও তাড়াতাড়ি।
ক ক মারা করে
আরে যে অন করা আছে।
দে খারাপ কেন?
জিলাপি দেয় না, সিন্নিও দেয় না।